সবাই বলে লাভ ম্যারেজ যারা করেছে তাদের তো কোনোদিন ঝগড়াই হয় না। আরে ঠিক বলেছ, আমাদের এসব ঝগড়া টগড়া হয় না, আমরা তো যুদ্ধ করি বস, যুদ্ধ। যারা লাভ ম্যারেজ করেছে তারা যুদ্ধ করতে করতে পাস্ট ফিউচার সব জায়গায় পৌঁছে যায়। আর অ্যারেঞ্জ ম্যারেজ যারা করেছে তাদের তো পাস্ট তো তারা জানেই না, তাদের এখন যেটা হচ্ছে প্রেজেন্ট সেটা নিয়েই ঝগড়া হয়। কিন্তু আমরা ঝগড়া শুরু করি প্রেজেন্টে, বাট সেটা করতে করতে পাস্ট তারপর ফিউচার, জীবন বরবাদ ফিউচারে পৌঁছে গেলে। কিন্তু লোকের সামনে এটা আমরা প্রকাশ করি না। আমরা লোকের সামনে হাজার ঝগড়া হোক, হাজার মারামারি হোক, কিন্তু আমরা দেখাই ও সো সুইট কাপল। আমাদের মতন ভালোবাসা কারোর মধ্যে নেই। আমাদের তো ঝগড়া ঝগড়া কি জিনিস আমরা তো জানি না, আমাদের চ্যাপ্টারেই নেই। দুজন দুজন দুজনকে চিনি আগে থেকে, দুজনের ঝগড়াও আগে থেকে হয়, তাই আমরা একটু স্ট্রং হয়ে গেছি। তাই তাছাড়া ঝগড়া হলে আমরা কাউকে বলতেও পারি না যে ভাই আমাদের ঝগড়া হয়ে গেছে, তখন তো আবার বলবে তোরা তো লাভ ম্যারেজ করেছিলি, তোরা তো দুজন দুজনকে আগে থেকে চিনিস, তোদেরও ঝগড়া হয়, তাহলে আর কি লাভ হলো আগে থেকে চিনে দেখে শুনে বিয়ে করার। এই কারণে কাউকে বলি না। ঝগড়া দুটোতেই হয়। ওকে।